গত পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ আমি আর দিগন্ত বেরিয়ে পড়েছিলাম আমাদের আজকের গন্তব্য পূর্ব মেদিনীপুর জেলার তাজপুরের উদ্দেশ্যে। যাবার পথে প্রথমেই দর্শন করে নিলাম মা নাচিন্দা মন্দির। পূর্ব মেদিনীপুর জেলার দীঘাগামী পথে কাঁথি থেকে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার পূর্বেই অবস্থিত এই জাগ্রত মন্দির। digha যাবার পথে পারলে আপনারা অবশ্যই দর্শন করে নেবেন মা নাচিন্দার। মা নাচিন্দার দর্শন করে আমরা এগিয়ে চললাম এবারের গন্তব্য তাজপুরের উদ্দেশ্যে। এই হলো বালিসাই মোড়। এখান থেকে আমাদের বাম দিক ঘুরতে হবে। এই বালিসাই মোড় থেকে তাজপুরের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। tajpur রোডটি কিন্তু দুর্দান্ত, দুই দিকে রয়েছে ঝাউয়ের সারি, যা এই রাস্তার সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আর তাছাড়াও এখানে দেখতে পাবেন অনেক বড় বড় ভেড়ি। তাজপুরে মোট তিনটি সি বিচ রয়েছে, তার মধ্যে আমি গিয়ে উঠলাম মল্লিকা সি বিচে।
এই সি বিচের নাম হলো মল্লিকা সি বিচ। আর tajpur বিচে আসার আগে ঠিক এত সুন্দর একটা স্পট রয়েছে, ঝাউ বাগান। এই দিকটা রয়েছে সমুদ্র। এখানে অনেকগুলো ছোট ছোট এরকম দোকান রয়েছে, এখানে আপনারা চাইলে কিছু খাওয়া দাওয়া সেরে নিতে পারেন। ওইখানে একটা নৌকো রয়েছে, দিগন্ত অনেকক্ষণ থেকে বলছে নৌকাটার কাছে যাবে, গিয়ে দেখি ও কি করে। কোনোদিন বালিতে কাউকে নৌকা চালাতে দেখেছেন? একবার দেখুন, এই ছেলেটা বালিতে নৌকা চালাচ্ছে, মানে এর রকম সকমই হচ্ছে এরকম। কত দূর যাবি? গঙ্গায় যাবি? সমুদ্রে হচ্ছে না?
देखा है क्या तूने उसे नौको हमारी।
হাতে মাত্র দুটো দিন ছুটি থাকলে এই tajpur কিন্তু বাড়ির কাছাকাছি বেস্ট অপশান হতে পারে। শান্ত নির্জন সমুদ্র সৈকত আপনার মনে কিন্তু পজিটিভ এনার্জি আনতে বাধ্য। বসন্তে
প্রকৃতি এক এক রকম ভাবে সেজে ওঠে। এখানে সমুদ্র, আর এখানে গাছের কত সুন্দর কালার দেখুন।
অ্যাকচুয়ালি এগুলো ফুল নয়, এগুলো কিন্তু গাছের পাতা। খুব সুন্দর এই গাছটি। এখানে এই ঝাউ গাছগুলোর পাতা ঝরে গেছে, এগুলো কিন্তু খুব দারুণ লাগছে। তাজপুরে আমরা এই রেস্টুরেন্টে ঢুকবো, এখানে আজ খাওয়া দাওয়া সম্পন্ন করবো। তাজপুরের ফেমাস কিন্তু দেশি মুরগি আর কাঁকড়া, তো সেগুলো অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন। তার আগে আপনাদের দামটা একটু বলে দিই। এইখানে যে কাঁকড়াগুলো রয়েছে এগুলো হচ্ছে দু পিস একশো টাকা করে দাম পড়ছে। মুরগি কেজি প্রতি পাঁচশো টাকা রান্না সমেত। তবে এখানে কিন্তু আপনাকে গোটা মুরগি নিতে হবে, তাতে যতটা দাম হবে কেজি প্রতি পাঁচশো পাঁচশো টাকা করে হিসাবে ওরা দাম নেবে, একেবারে আপনাদের রান্না করে দিয়ে দেবে। আর ভাত যদি খেতে চান তাহলে সত্তর টাকা প্লেট পড়বে, মিল সিস্টেম। তার মধ্যে সবজি টবজি যেরকম যা থাকে সব আপনাদের সব দেখিয়ে দেবো আমি। এখানে কাঠের জালে রান্না করা হচ্ছে। তো উনুনের সিস্টেমটা বেশ দারুণ, ভাত আর ডাল একসঙ্গে হচ্ছে। আজকের ট্যুরটা হচ্ছে একদিনের ট্যুর, এখানে আমাদের থাকার কোনো প্ল্যানিং নেই। আমরা tajpur ঘুরবো, shankarpur ঘুরবো, তারপর বিকালে এখান থেকে ব্যাক করব। এখানে কিন্তু বসে বসে কোথা দিয়ে আপনার ঘন্টা খানেক সময় চলে যাবে আপনি বুঝতেও পারবেন না। এখানে বসবেন, আরামসে খাওয়া দাওয়া করবেন, চাইলে ডাবও খেতে পারেন, মানে সবকিছুই ব্যবস্থা রয়েছে। মোটামুটি এর মধ্যে আমাদের কাঁকড়া রান্না হয়ে গেছে, আর সেটা চলে এসেছে, বাকি রান্না আসছে। খুব দারুণ হয়েছে কাঁকড়ার টেস্ট। এই হলো চিকেন, চিকেন দিয়ে স্টার্ট করা যাক। চিকেনটা বেড়ে রেঁধেছে। হুম। এরপর এখান থেকে আমরা যাব Tajpur light house. Light house থেকে তাজপুরে আর একটা যে সি বিচ আছে সেটাই যাব। তো ওখান থেকে তারপরে যাব শঙ্করপুরে।
এই সি বিচটি তাজপুরের লাইট হাউসের কাছাকাছি অবস্থিত। ওই দূরে দেখা যায় মন্দারমণি।
বালিসাই রোড থেকে যখন আপনারা তাজপুরের দিকে আসবেন তখন মেন রাস্তা বরাবর এলে এই জায়গাটা এসে উপস্থিত হবেন।
এটাই হলো tajpur মেরিন ড্রাইভ রোড। এই রোডটা সোজা shankarpur চলে যাচ্ছে। আজকে রোদের টেম্পার খুব দারুণ। ওল্ড digha বা নিউ digha তে তো ভালোই ভিড় হয়, সবসময় জমজমাটি থাকে, বিশেষ করে উইকেন্ডে আর কোনো ফেস্টিভ্যালে, যেমন আজ হোলিতে। তো এই tajpur আর shankarpur বা বগুড়ান জলপাই এইসব সাইডগুলো যে আছে এগুলো মোটামুটি নির্জন থাকে, ফাঁকা থাকে, বেশ ভালো লাগে, সমুদ্রটাকে নিজের মতো করে উপভোগ করা যায়। আর একটা সময়ের পর তো হই হুল্লোড় কারোরই পছন্দ হয় না, একটু নির্জন পরিবেশ তো আশা করি সবাই অ্যাকসেপ্ট করে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বাই।